তুমি কোনোদিন তোমার ওই বেতনের টাকা তোমার আব্বা মার হাতে দিয়েছো কোনোদিন?
কি জন্যই দিতে হবে? আজ পর্যন্ত শুনেছেন এই পৃথিবীতে যত লোক চাকরি পেয়েছে তারা তার ওই চাকরির বেতন তুলে নিয়ে পারে বাপের হাতে দিয়েছে? বেতন হচ্ছে একটা গোপনীয় জিনিস, এ কি যাত্রার হাতে দেওয়া যায়?
আব্বার দোকানে না পাঠালে আমার আসলে ভালো লাগে না।
কেন?
কারণ কি জানেন?
কে?
কারণ আছে আব্বা যখন দোকানে যায় আমার এই ক্যাশের টাকায় হাত দেই, ওই চাইল টালে একটু হাত দেই, বিভিন্ন বিভিন্ন মালে হাত দেই, তখন না আমার ওই দিনকে খুব বেশি বেচা কিনা হয়।
হুম, বস্তায়, হুম।
ভাইজা ভাই, সেজা ভাই, আমি যখন বাবা মার কাছে যাই তাদের কথা শুনলেই মনটা বিশাল নরম হয়ে যায়। তখন মনে হয় যে আসলে বাবা মার খেদমত করা খুব দরকার এবং তাদের কাছে আমার কাছে রাখতেও ইচ্ছে করে। কিন্তু যখন আমি বাসায় যাই ভাই, তখনই মনটা যেন কঠিন হয়ে যায়। এই বোর কথা শুনে পরিবারের ঝামেলার মধ্যে থেকে মনটা বিশাল কঠিন হয়ে যায়। তখন আবার মনে হয় যে ওই বড় ভাইয়ের ভিতরে আছে, বড় ভাইয়ের ভিতরেই থাক।
শাকের, তুই তো আমার একদম মনের কথা বলেছিস। এই সেদিন আব্বা আম্মার সাথে কথা বললাম, মনটা খুব নরম হয়ে গেল। তখন মনে হলো যে আব্বা আমার নিয়ে এসে আমার বাড়ি রাখি। বাড়ি এসে তোর ভাবির কথাবার্তা শুনে তখন মনটা আবার শক্ত হয়ে যায়।
তোরা তো তোদের কথা বললি, আমার ব্যাপারটা বুঝলি তোরা? তোর ভাবিও চাকরি করে, আমিও চাকরি করি, কি অবস্থায় আমাকে দিন যায় বুঝিস? আর তোর ভাবি ওই মার ঝামেলা, ওই আব্বার ঝামেলা এ নিতেও চায় না। এখন জোর করলে সংসারে অশান্তি হয়।
আমি কাটছাট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আব্বা মা বড় ভাইয়ের কাছে আছে, বড় ভাইয়ের কাছেই থাক। আমরা মাসে বড় ভাইয়ের হাতে দুই থেকে তিন হাজার করে টাকা দিয়ে দিই।
তিন ভাই মিলে তিন হাজার টাকা দেবো নাকি এক একজন দুই তিন হাজার করে দেবো, একটু ক্লিয়ার করে বল।
ওরে এক একজনে তিন হাজার। আব্বা মার ওষুধপত্রেরও তো কিছু টাকা পয়সা লাগে।
তুই সবসময় বেশি কথা বলিস। দুইজন মুরব্বী মানুষের খাতে কি মাসে নয় হাজার টাকা লাগে? এক দুই হাজার টাকা হলেই তাদের খাওয়া দাওয়া হয়ে যায়, তারা কি এখন বেশি খাতি টাতি পারে?
আমরা দুই হাজার করে টাকা দিয়ে দিই। দুই হাজার করে দিলে তিন দুগুণি ছয় হাজার, তা মাসে তো তিরিশ দিন, আব্বার একশো মার একশো, প্রতিদিন মাথা পিছু একশো টাকা করে হয়ে যাবেন।
তাহলে এই প্রস্তাবটা বড় ভাইয়ের কাছে নিয়ে চলো।
ওর কাছে আমরা এই প্রস্তাব নিয়ে গেলে হবে না।
আগেও কিন্তু আমরা এই প্রস্তাব একবার তুলেছি, বড় ভাই কিন্তু মেনে নিয়ে এটা। তাহলে এখন কি করা যায় বলো?
এখন আমরা যেহেতু তিন ভাই বসে একটা সিদ্ধান্ত নিছি, আমরা এখন ডাইরেক্ট যাব না, আমরা মাওলানা চাচার কাছে যাব। মাওলানা চাচার কাছে সুন্দর করে বুঝেই শুনে মাওলানা চাচার পাঠাবো ওই বড় ভাইয়ের কাছে। মাওলানা চাচা বড় ভাইরে ম্যানেজ করে বড় ভাইরে রাজি করাবে।
তাহলে ঠিক আছে, চলো যাই এখন।
চলো তাহলে চলো।
জমিটা একটু পানি দেওয়ার দরকার, গাছগুলো আর একটু পরিচর্যা করারই দরকার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বসির, তোমরা তিন ভাই একসাথে,
চাচা, আসলে যা ইনকাম করি তাতে তো বরকত দেখতে পারি রে। এখন এর মধ্যে আবার ওই যে বাবা আমার খাতি দেওয়ার কথাবার্তা হয়েছে, আসলে এটা তো সম্ভব হচ্ছে না।
সংসার চালানো তো আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তা আমরা চাচ্ছিলাম যে আব্বা আম্মা তো বড় ভাইয়ের মধ্যেই রয়েছে, তো ওখানেই থাকুক।
আমরা চাকরি বাকরি করি, আমাদের ইনকাম একটা লিমিট, আমাদেরও তাই চলতে একটু কষ্ট হয়ে যায়। তা আব্বা মা ওই বড় ভাইয়ের মধ্যেই রয়েছে, বড় ভাইয়ের মধ্যেই থাকুক, তা তাতে সমস্যাটা কি?
তাহলে তোমাদের তিন ভাইয়ের আয় রোজগারে বরকত হচ্ছে না, আব্বা আমার কাছে রাখলি।
আসলে আয় রোজগারে বাইরে দেওয়া যাচ্ছে না, যা ইনকাম করতেছি তার থেকে খরচ বেশি এসে দাঁড়ায় যাচ্ছে।
আমাদের তিন ভারে যে ঘর বাড়ি করতে যায়, তারপরে একটুই ভালো জীবনযাপন করতে যায়, এই অল্প বেতনে আসলে একেবারে নাজেহাল অবস্থা।
তোমরা তিনটে ভাই, অনেকে তোমাদের আদর্শ মনে করে। তোমার বাপের যে সম্মান, তোমার বাপের যে নামডাক এই গ্রামে, এটা তোমাদের চার ভাইয়ের জন্যই অনেকটা বেশি। কিন্তু তোমরা এখন যে কথাগুলো বলতিছ, এর গভীরতা ভেবে দেখিছ? এই কথাগুলোর ওজন তোমরা বোঝো?
আমরা কি আসলে কোনো অন্যায় করে ফেললাম নাকি?
আমাদের গ্রামে না শুধু, পুরো ইউনিয়ন জুড়ে লোকজন আমাদের সুনাম করে, কিন্তু আপনার কথার ভেতরে আমি তো দুর্নামের গন্ধ পাচ্ছি।
তোমাদের আয় রোজগারে কি করে বরকত হবে?
আমাদের আয় রোজগারে বরকত না হওয়ার কারণ?
তোমরা যে তিন ভাই চাকরি পাইছাও, কিরা কয় বছর হলো চাকরি পাইছাও?
আমার চাকরির বয়স এই পনেরো বছর চলছে।
তুমি যে টাকা বেতন পাও, ওই টাকাটা বেতন পেয়ে তোমার মা বা তোমার বাপ দুজনের হাতে কোনোদিন ওই টাকাটা দিছাও?
না তো দেওয়া হয়নি তো।
আচ্ছা আরাফাত, তুমি কত বছর চাকরি করতেছো?
চাচা আমার এই দশ বছর চাকরির বয়স।
এই দশ বছরের কোনো এক মাসের বেতন তোমার মা বা আব্বার হাতে দিছো?
না, তা তো দেয়া হয়নি।
দেওনি কোনোদিন?
না।
শাকের আলী, তুমি কয় বছর ধরে চাকরি করতেছ?
তা তো সাত আট বছর হয়ে গেছে।
তুমি কোনোদিন তোমার ওই বেতনের টাকা তোমার আব্বা মার হাতে দিয়েছো কোনোদিন?
কি জন্যই দিতে হবে? আজ পর্যন্ত শুনেছেন এই পৃথিবীতে যত লোক চাকরি পেয়েছে তারা তার ওই চাকরির বেতন তুলে নিয়ে পরে বাপের হাতে দিয়েছে? বেতন হচ্ছে একটা গোপনীয় জিনিস, এ কি যাত্রার হাতে দেওয়া যায়?
চাকরি করি আমরা, বেতন আব্বার হাতে দিতে হবে কেন, মার হাতে দিতে হবে কেন?
চাচা, আমি কোনোদিন আমার বউর হাতে দেয় টাকা দিইনি, আর এ টাকা আমি আব্বা আমার হাতে দেবো? ওই টাকা নিয়ে কি করে না করে তা ঠিক আছে।
আব্বা মা হচ্ছে সন্তানের জন্য একটা বড় নিয়ামত। তোমাদের বেতন, এই বেতনটা যদি আব্বা মার হাতে একটু ছোঁয়াই নাও, দিয়ে ওখান থেকে পাঁচশোটা টাকা হয়তো আব্বার দিলে, পাঁচশোটা টাকা মার দিলে, এতে যে কত বড় বরকত ওই টাকায়, এইটা যারা বুঝেছে, যারা দিয়েছে তারা বাদে যারা কোনোদিন বাপ মার হাতে ওই বেতনের টাকা স্পর্শ করায়নি তারা তোমাদের মতন কথাই বলবে।
বেতন তুলে বান্ডিলটা বাবা মার হাতে দেব, হাতে দিয়ে কি করতে হবে? মার পাঁচশো আর আব্বার পাঁচশো টাকা দেবো। তার মানে বেতনের টাকা তুলেই এক হাজার শেষ। তাহলে আমি এই সারা মাস চলবো কিভাবে?
আচ্ছা চাচা, আপনার এই কথারই বাস্তবায়ন আমরা এখন করব। আমরা তিন ভাই প্রতি মাসে দুই হাজার করে টাকা বড় ভাইয়ের হাতে দিয়ে দেবো, আর আব্বা আম্মা যেভাবে বড় ভাইয়ের কাছে আছে ওইভাবেই থাকবে। বড় ভাই আব্বা আম্মার দেখাশোনা করবে।
তাহলে আপনার কথাই থাকলো, আমরা এক হাজার না, আমরা দুই হাজার করে টাকা দেবো। আপনি একটু যান চাচা, যান, ওর বড় ভাইরা একটু বুঝুন, বড় ভাইয়ের কাছে মা আব্বা খুব ভালো আছে, ওখানেই থাক, আমরা প্রতি মাসে এই টাকাটা বড় ভাইয়ের হাতে আমরা দিয়ে দেবো।
ও তাহলে আমি বললাম কি আর তোমরা আমার বুঝোচ্ছাও কি? ঠিক আছে, আমি যাচ্ছি তোমার বড় ভাইয়ের কাছে। তোমার আব্বা মা তো তোমার কাছে বড় বোঝা হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারিছি। তোমরা দুই হাজার টাকা মাসে দিয়েই ওই বোঝা নামাতে যাচ্ছি।
তাহলে আমরা গেলাম, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
চলো।
ওগো মিজানুর, বাড়ি আসো মিজানুর।
চাচা,
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরে এসো, বাইরে এসো।
আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম চাচা।
ও ওয়ালাইকুম আসসালাম।
এই সকালবেলায় কি খবর চাচা?
এই যে তোমার সাথে একটু কথা আছে বাপু।
চাচা কি জন্য আসলেন বলেন?
তোমার তিন ভাই, ওরা তো তোমার কাছে আসতে পারলো না, আমার একটা প্রস্তাব পাঠাইছে।
কি প্রস্তাব চাচা?
ওই যে ভাগ করে নিলে তিনজন।
কি মার আর আব্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে প্রতি মাসে ওরা তিন ভাই তোমারে ছয় হাজার করে টাকা দেবে, মানে তোমার কাছে যেভাবে আছে তোমার মা বাপ সেইভাবেই থাকবে, ওরা ওদের কাছে নেবে না
মানে টাকা দেবে আমাকে তিন ভাই ছয় হাজার টাকা দেবে মাসে আব্বার আর মার খরচ বাবদ, তাই তো?
প্রতি মাসে ওই খরচের জন্য। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি কি বলতে চাচ্ছ?
এটা কোনো কথা চাচা? এর আগেও ওরা এরকম প্রস্তাব একাধিকবার আমার দিয়েছে। ওরা এই ছয় হাজার টাকা করে আমার কাছে দেবে, দিয়ে ওরা আবার বলবে যে বাপ মার জন্য আমি কিছুই করিনি। আর বাপ মা যেহেতু আমাদের সবার, ওদেরও তো অধিকার আছে বাপ মার কিছু করার। ওদের মনে যদি সাড়া দেই যে আব্বা মার জন্য কিছু করতে হবে তো করবে, আমি বাধা দেবো না, কিন্তু এই টাকা আমি ওদের টাকা আমি হাতে নেব না।
আচ্ছা ঠিক আছে, তা তোমার আব্বা কোন জায়গায়?
চাচা ওই আব্বা একটু দোকানে বসায়, আমি দুটো খাতি আসিলাম।
হুম, তাহলে তোমার আব্বা দিয়ে দোকানদারিও করাচ্ছাও
আব্বার দোকানে না পাঠালে আমার আসলে ভালো লাগে না।
কেন?
কারণ কি জানেন?
কি?
কারণ আছে আব্বা যখন দোকানে যায় আমার এই ক্যাশের টাকায় হাত দেই, চাইল টালে একটু হাত দেই, বিভিন্ন বিভিন্ন মালে হাত দেই, তখন না আমার ওই দিনকে খুব বেশি বেচা কিনা হয়, ভালো লাগে।
হুম, বস্তা হুম,
এই জন্য আব্বা আসলে যেতে চায় না, আমি ধীরে জোর করে করে পাঠাই।
তোমার আর তিন ভাইয়ের বেতনের টাকায় হাত দিলি ওদের মনে হলো যে ওদের বরকত কমে যায়, আর তুমি তোমার বাপেরে পাঠাইছাও ক্যাশের টাকায় হাত দিতি, মালে মালামালে চালিয়ে হাত দিলি তোমার বরকত বেড়ে যায়। তুমি এইটা ভাবতে চাও। আল্লাহ এই জন্যই তোমার ব্যবসা বাণিজ্যে বরকত দেয়। আমি তাহলে ওদের বলি যে মিজানুর এই প্রস্তাবে রাজি না।
হ্যাঁ আপনি ওই যে বলে দেন, আমি এই প্রস্তাব মানব না।
তো ঠিক আছে, তো যাও, তোমার আব্বার সাথে বিকেলে দেখা হবে না। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করেন। আসসালামু আলাইকুম চাচা।
যাও, আব্বার দিকে খেয়াল রেখে, তোমার আব্বা মার দিকে। একজন তার বাপ মা দিয়ে বরকত আশা করতেছে, আর তিন ভাই, আয় রে দুনিয়া।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।